অবশেষে বলিউডের গণ্ডি পেরিয়ে দক্ষিণী সিনেমায় প্রবেশ করলেন অভিনেত্রী সোনাক্ষী সিনহা। তার প্রথম তেলেগু সিনেমায় জাট ধারা এর শুটিং ইতিমধ্যে শেষ হয়েছে। এই সিনেমায় Dhanpishachini নামের এক ব্যতিক্রমী চরিত্রে দেখা যাবে অভিনেত্রীকে। কেরিয়ারের এই প্রথম অভিজ্ঞতা ভীষণই চ্যালেঞ্জিং বলে জানিয়েছেন সোনাক্ষী সিনহা। সোনাক্ষী বলেন, আমি এর আগে যেসব চরিত্রে অভিনয় করেছি এটি তার মধ্যে সবচেয়ে ব্যতিক্রমধর্মী একটি চরিত্র। একজন অভিনেতার সফলতা হলে নানা ধরনের চরিত্রে অভিনয় করা, কঠিন ভূমিকায় নিজেকে মেলে ধরা। এই সুযোগ পেয়ে আমি সত্যি ভীষণ গ্রেটফুল বলে জানান অভিনেত্রী। এই চরিত্র নিয়ে আকাশ ছোঁয়া প্রত্যাশার কথা জানিয়ে সোনাক্ষী বলেন, আমি আমার অভিনয় সত্তার আরও একটি নতুন দিক খুঁজে পাব। পর্দায় এমন একটি চরিত্রে আমাকে দেখে দর্শক কি প্রতিক্রিয়া দেবে সেটি দেখার অপেক্ষায় আছি। সম্প্রতি জাটধারা সিনেমাটির ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে এসে নিজের অভিজ্ঞতা শেয়ার করে নিলেন অভিনেত্রী। এই চরিত্রে তাকে কাস্ট করার জন্য পরিচালক ও নির্মাতাদের ধন্যবাদ জানিয়েছেন তিনি। এদিকে স্ত্রীর কেরিয়ারের নতুন সংযোজনে খুশি অভিনেতা জাহির ইকবালও। তিনি বলেন, অভিনেত্রী হিসেবে সোনাক্ষী তুলনা নেই, সে দারুণ অভিনয় করেন। এই সিনেমাতেও নিজের সেরাটা দিয়েছেন বলে আমি মনে করি। V O D Bangla news desk.